হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে, আমার টিকটক আইডি স্টার ওয়ার্ল্ড থেকে, আমার ফেসবুক আইডি স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড আসি আসি বলে চলে গেল কে? ঈদ। আসি আসি বলে আবার চলে গেল। ঈদ তো আর বেঁধে রাখতে পারলাম না, বাট অনেক কেনাকাটা, অনেক ক্লান্ত, অনেক জার্নি করে আমরা ঈদটাকে স্বাগতম জানাই। আবার সে হাসি মুখে চুপ করে চলে যায়। ঈদ তো চলেই গেল। দেখেন ঈদের পরও আপুরা সব ভিড় করতেছে আমাদের কাছে রিবন্ডিং অ্যান্ড কালার করার জন্য। এই যে দেখেন কত সুন্দর করে আমরা কাজগুলো করে থাকি। এই আপুটা আসছে মিরপুর থেকে, thank you so much. আর এই যে আরেকটা আপু আসছে অনেক দূর থেকে ভুরু প্লাক করার জন্য। এই যে আরেকটা আপু রিবন্ডিং করতেছে। রিবন্ডিং তো আমরা দিয়েছি অফার 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল। যে যে রিবন্ডিং করতে চাও চলে আসো Star World. Star World Beauty Parlour সবসময় তোমাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে থাকে। এই যে সুন্দরীর কথা তো বলাই যাবে না, সুন্দরী মানে তো এক কথা সুন্দরী, সুন্দরী মানে অনেক সুন্দর। আপুটা সিরিয়াসলি অনেক সুন্দর, মেকআপ ছাড়াও সবসময় খুবই সুন্দর, বলার কোনো ভাষা নেই। ঠিক আছে, যারা যারা আসতে চাও চলে আসো। আর ন্যাচারাল বিউটি, প্রচুর সুন্দর না, natural beauty. Thank you so much. যারা যারা আমাকে সাপোর্ট দাও, আমার পাশে থাকো, অবশ্যই আসবে। এই কালারগুলো, এই রিবুটিংগুলো করতে চাইলে চলে আসো স্টার ওয়ার্ল্ডে।
এখানে মেসেজ।
আরেক সুন্দরী তো মাস্ক মাস্ক পরে দুনিয়া একাকার করে ফেললো। ও আজকে অনেক কাজ করেছে, ও প্যাকেজ করেছে না।
হ্যাঁ, অনেক ভালো।
আমার সার্ভিস কেমন লাগে? এই যে আপুর এই নীল কালারটা,
কিন্তু ভালো।
এই যে নীল কালারটা আমাদের কাছ থেকে করেছে, দেখেন এই কালারটা আমরাই করে দিয়েছি। আপুর প্রত্যেকের সার্ভিস আজকে অনেক বছর ধরে, প্রায় 6-7 বছর ধরে, 8 বছর ধরে আমার পার্লার আসা।
8 বছর।
এই আপুরা ফার্স্ট টু ফার্স্ট আমাদের পার্লারে। Thank you so much আপু। আর এই আপুটা thank you বলে কোনো লাভ নেই, ও আমার পার্লারে আসবেই।
<laughs>
ও আমাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ। ওর সাথে পরিচিত প্রথম মেকআপ নিয়ে, ও মেকআপ করতে এসে আমার ফ্রেন্ড হয়ে গেছে। আর আরেকটা আপু আমাদের পার্লারে রেগুলার আসে, প্রত্যেকটা আপু।